আজকে অনেকটা গরম পড়ছে, দুপুরবেলা রান্না করার সময় অনেক গরম। জানি না এই চুলার আগুনের তাপই কুলাইতে পারি না, আর পরকালের আগুনের তাপ কিভাবে কুলাবো জানি না। সত্তর ভাগের এক ভাগ তাপ দিয়েছে, তাই আমরা মানুষ কুলাইতে পারি না, কি যে অবস্থা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রান্না করার জন্য আমি সিমের বিচিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর কিছু পানি ঢেলে একটা বলক উঠিয়ে তুলে ফেলবে। হাতের সাহায্যে এগুলোকে ডলে ডলে খোসাগুলো আমি ছাড়িয়ে নিব, নিয়ে নদীতে বাসিয়ে ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে। এদিকে কচু শাকগুলাকে মা কেটে ধুয়ে ভালো করে দিয়েছে। আমার অ্যালার্জির কারণে আমি বেশি কাটতে পারি। দুই চুলায় বসিয়ে একসাথে বাপ দিয়ে নিচ্ছি। বাপ দেওয়ার আগে অনেকগুলা দেখা যায়, কিন্তু বাপ দেওয়ার পর একদম অল্প পরিমাণ হয়ে যায়। এদিকে গিয়ে দেখি রসুন বাটা একদমই শেষ। তারপর কিছু রসুন কেটে ব্লেন্ড করে নিচ্ছি, কারণ আমি দৈনন্দিন রান্নাবান্নায় হাতে বাটা মশলাটাই বেশি ব্যবহার করি। এদিকে আমার রসুন বাটা ব্লেন্ড করা হয়ে গেছে। এদিকে মাছগুলাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে জালি কুমড়া কাটছি, আর এদিকে রসুন বাটা আর কচু রান্না করার জন্য সিমের বিচি, তেজপাতা, চিংড়ি মাছ সব করে রেডি নিয়েছে। কারণ দুই চুলায় রান্না বসালে এদিকে পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর এদিকে ডাঁটার শাকও অনেক সুন্দর করে কুচি কুচি করে নিয়ে। এদিকে হচ্ছে বাপ দেওয়া কচুগুলা একদম ছেঁকে পানিটা ঝরে গেছে। আর এদিকে মাছগুলাতে লবণ হলুদ মেখে নিচ্ছি বাজার জন্য। সকালবেলা করিম সাহেব আনছিল, আজকে তেমন বাজারে মাছ পাইনি। মাছগুলা কাটার সময় বা দেখার সময় ভিডিও করতে পারি না, অনেকটাই কাটছি। আস্তে আস্তে করে লবণ হলুদ মরিচ মেখে মাছগুলাকে ভেজে নিচ্ছি। মাছগুলা সুন্দরই ছিল, কিছু কিছু মাছ একদম নরম হয়ে গেছে, গরমটা অনেক বেশি না। চুলায় তেল দিয়ে কড়াইয়ে বসিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর মাছগুলা ছেড়ে দিলে। তো পরিমাণ আগুনের তাপ, মানে রান্না করার সময় অনেকটাই কষ্ট হয়। এখন আমরা ভুট্টা পাতা, বিভিন্ন রকমের পাতা দিয়ে রান্না করি দুই চুলায় মাটি। আল্লাহ আমাদেরকে সব কিছুই দিয়েছে, আমরা তা গ্রহণ করতে পারি না। যাই হোক, এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। এদিকে পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে শাকটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। পর রসুন দিয়ে আবার কিছু কাঁচামরিচ দিয়ে একটু তেল বেশি দিয়ে শাকটাকে ভেজে নিচ্ছি। শাকে আবার তেল বেশি লাগে না, কিন্তু পাট শাক, ডাঁটা শাক এগুলোর মধ্যে একটু তেল দিতে হয়। শাকগুলো একটু শুকনা শুকনা থাকে, এই জন্য তেলের পরিমাণটা আমি আস্তে আস্তে করে ভালো করে নিল নিল নেওয়ার পর এখন কচু রান্না করার জন্য সিমের বিচি, তেজপাতা, তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে লবণ, হলুদ, রসুন বাটা দিয়ে আমি কচুটা সিদ্ধ করা দিয়ে দিয়ে কচু আগে থেকে সিদ্ধ করা ছিল, পানিটাও ঝরে গিয়েছিল। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে প্রথম প্রথম নাড়তে একটু কষ্ট হইব, কারণ কচুটা অনেকটাই থাকে। এখন আমি জালি কুমড়া দিয়ে মাছ রান্না করব। এখন জালি কুমড়াটাকে কষিয়ে নিলাম। গরমের তাপ, আগুনের তাপে ভিডিও করাই যাচ্ছিল না। এগুলা মাছ দিয়ে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। গিয়ে কচুটাও রান্না করা হয়ে গেছে, চুলায় বসিয়ে রাখি। মধ্যে অনেকটাই পানি থাকে, এই জন্য সবসময় আমার শাশুড়ি মা রান্নার পর চুলায় বসিয়ে রাখতে, পানিটা জ্বললে স্বাদটা নাকি আরও দ্বিগুণ হয়। খাবার রেডি। যদি ভিডিওটি ভালো লাগে সবাই পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।